সামনেই বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ, আর এই দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে ইতিমধ্যেই কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব রাজ্যে আসতে শুরু করে দিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে অমিত শাহ, আজ রাজ্যে অমিত শাহ রাজ্যে এসেই নেতাজি ইন্দোর স্টেডিয়াম থেকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে তেড়ে ফুড়ে আক্রমণ অমিত শাহের। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে চরম বার্তা অমিত শাহের। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের যে সমস্ত ইস্যু, নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে মুর্শিদাবাদ কাণ্ড, একাধিক ইস্যুতে যখন জেরবার একেবারে শাসক দল, চাকরি বাতিলে যখন রীতিমতো গোটা রাজ্য জুড়ে একেবারে হইচই পড়ে গেছে এবং তৃণমূলের নেতা anubrata mandol যখন পুলিশকে হুমকি দিচ্ছে, ঠিক সেই মুহূর্তে এবার রাজ্যে এসে রীতিমতো বেনজিরভাবে আক্রমণ শানালেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নিয়ে বিস্ফোরক অমিত শাহ যা দাবি করলেন তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি রাজ্যে পা দিয়েই কিন্তু রীতিমতো একেবারে নাম না করে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বেনজিরভাবে আক্রমণ শানিয়েছিলেন। নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে একাধিক দুর্নীতি নিয়ে মুখ খুলেছিলেন, তাতেই কিন্তু কাটা ঘায়ে নুনের ছেটে দেওয়ার মতো পরিস্থিতি হয়েছিল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও আক্রমণ শানিয়েছিলেন, ব্যক্তিগত আক্রমণ করেছিলেন মমতা ব্যানার্জি। তার মধ্যেই এবার অমিত শাহ অমিত শাহ রাজ্যে এসে যা দাবি করলেন, যা বার্তা দিলেন, তাতেই কিন্তু হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। নির্বাচনী সুর বেঁধে দিয়ে গিয়েছেন নরেন্দ্র মোদী। পশ্চিমবঙ্গে এবার বিজেপির রণকৌশল তৈরি করে দিয়ে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে বললেন, আপনার সময় শেষ। দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতা দখল করবে, বিজেপির মুখ্যমন্ত্রী শপথ নেবেন বলে ঘোষণা করে দিলেন অমিত শাহ। রবিবার নেতাজি ইন্দোর থেকে শাহ জানান, বহু বছর বাংলা কমিউনিস্টদের হাতে ছিল, তারপর মা মাটি মানুষের স্লোগান দিয়ে ক্ষমতা দখল করেন মমতা। কিন্তু মহান বাংলা মমতার হাতে অনুপ্রবেশ, দুর্নীতি, নারী নির্যাতন, অপরাধ, বোমা বিস্ফোরণ ও হিন্দুদের উপর অত্যাচারের কেন্দ্রে পরিণত করেছেন বলে দাবি করেন অমিত শাহ। গোটা দেশে নির্বাচনী হিংসা বন্ধ হলেও বাংলায় আজও নির্বাচনী হিংসা চলে। বিজেপি কর্মীদের ধরে ধরে খুন করা হয় বলে অভিযোগ করেন। মমতার উদ্দেশ্যে এদিন শাহ বলেন, দিদি কতদিন বাঁচাবেন ওদের? আমার কথা শুনুন, আপনার সময় শেষ হয়ে গেছে।
দু হাজার ছাব্বিশ সালে বিজেপি সরকার করবে বাংলায়, কথা দিচ্ছি, তৃণমূল সরকারের পতন ঘটলেই আমাদের কর্মীদের যারা হত্যা করেছে তাদের পাতাল থেকে খুঁজে বের করে আনব, সাজা দেব। গণতন্ত্রে হিংসার কোনো জায়গা নেই। দিদি, ক্ষমতা থাকলে হিংসা ছাড়া, রিগিং ছাড়া নির্বাচন করিয়ে দেখান, আপনার নিজের জামানত বাজেয়াপ্ত হয়ে যাবে। মমতার বিরুদ্ধে এদিন তুষ্টিকরণের অভিযোগও তোলেন শাহ। বলেন, মমতাদি সব সীমা পার করে দিয়েছেন। পেহেলগাঁয়ে পাকিস্তানের পাঠানো জঙ্গিরা নির্দোষ পর্যটকদের ধর্ম জিজ্ঞেস করে মেরেছে। ওই পাক জঙ্গিদের সাজা দেওয়া উচিত কিনা বলুন বাংলার মানুষজন। মোদিজি অপারেশন সিঁদুর চালিয়ে ঠিক করেছেন কিনা? আমরা সার্জিক্যাল স্ট্রাইক করেছি, এয়ার স্ট্রাইক করেছি, এখন অপারেশন সিঁদুরও করলাম। পাকিস্তানের একশো কিলোমিটার ভিতরে ঢুকে ওদের দপ্তর গুঁড়িয়ে দিয়েছি, কয়েকশো জঙ্গিকে নিকেশ করে দিয়েছি, আর তাতে দিদির পেটে ব্যথা হচ্ছে। বাংলার পর্যটকরা যখন ওখানে মারা গেলেন তখন এত যন্ত্রণা হয়নি দিদির, তখন কিছু বলেননি। মোদিজি যেই অপারেশন সিঁদুর করে এখানে এলেন, নোংরা রাজনৈতিক মন্তব্য করে অপারেশন সিঁদুরের বিরোধিতা করলেন। আজ মমতা দিদিকে বলতে এসেছি, আপনি অপারেশন সিঁদুরের বিরোধিতা করেননি, দেশের কোটি কোটি মা বোনের আবেগের সঙ্গে ছেলে খেলা করেছেন। বাংলার মাতৃশক্তিকে বলবো, অপারেশন সিঁদুর নিয়ে প্রশ্ন তোলা মমতা দিদিকে সিঁদুরের মূল্য বুঝিয়ে দিন আপনারা। সিঁদুরের অপমান করলে কি হয় বুঝিয়ে দিন ভালো করে। সম্প্রতি আলিপুরদুয়ারে এসে অপারেশন সিঁদুরের প্রসঙ্গ তোলেন মোদি। সেই নিয়ে তাকে আক্রমণ করতে গিয়ে মোদির ব্যক্তিগত জীবনকে টেনে আনেন মমতা। অপারেশন সিঁদুরের নামে মোদি সিঁদুর বিক্রি করতে নেমেছেন বলে মন্তব্য করেন। প্রশ্ন তোলেন, এতই যদি সিঁদুরের মর্ম বোঝেন তাহলে নিজের স্ত্রীকে সিঁদুর দিলেন না কেন? কলকাতায় এসে সেই নিয়ে মমতাকে আক্রমণ করলেন অমিত শাহ। মমতাকে সিঁদুরের মূল্য বুঝিয়ে দিতে হবে বলে মহিলা ভোটারদের কাছে আবেদন রাখলেন অমিত শাহ। রীতিমতো বিস্ফোরক অমিত শাহ মমতা ব্যানার্জিকে একেবারে তেড়ে ফুঁড়ে আক্রমণ শানালেন, বিভিন্ন ইস্যু নিয়ে মুখ খুললেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। নিউ টাউন হয়ে সরাসরি নেতাজি ইন্দোর স্টেডিয়ামে রবি বাসরীয় দুপুরে নেতা কর্মীদের চাঙ্গা করতে সাংগঠনিক সভায় যোগ দেন স্বরাষ্ট্রমন্ত্রী। এদিন শাহের ঠিক পাশেই বসে থাকতে দেখা যায় বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। মঞ্চে শাহের ঠিক পিছনের সারিতে দেখা যায় কালিয়াগঞ্জে উপনির্বাচনে বিজেপির টিকিটে প্রার্থী হওয়া আশিস ঘোষকেও। এদিন ভাষণের শুরুতেই মুখ্যমন্ত্রীর দিকে আক্রমণ শানান শাহ। তিনি বলেন, বিধানসভায় শুভেন্দু দাঁড়ালেই ভয় পান দিদি। গণতন্ত্রে হিংসার কোনো জায়গা নেই, হিংসা ছাড়া ভোট করান, বুঝে যাবেন বাস্তবটা। সামনে নির্বাচন, হাতে আর এক বছরও নেই বললেই চলে। তবে সেই বাংলার নির্বাচন নিয়ে আত্মবিশ্বাসী শাহ। এদিন তিনি কিন্তু স্পষ্ট ঘোষণা করে দিলেন, ছাব্বিশে বিজেপি আসবে, আর তারপর নির্বাচন পরবর্তী হিংসা, খুন হওয়া বিজেপি নেতা কর্মীদের, হত্যাকারীদের পাতাল থেকে খুঁজে খুঁজে বের করে সাজা দেবে। সাংগঠনিক সভা থেকে সিঁদুরের সাফল্য নিয়ে প্রশংসা করলেন অমিত শাহ। পাকিস্তানকে যেভাবে শায়েস্তা করেছে ভারত, সেই নিয়ে মোদী সরকারের ভূয়সী প্রশংসা করতে দেখা যায় তাকে। পাশাপাশি সেই একই সময় সিঁদুরের সাফল্যকে অপমান করার জন্য মুখ্যমন্ত্রীকে আক্রমণ শানালেন এবং তোপ দাগেন তিনি। তার মধ্যেই কিন্তু শাহের কথায় সিঁদুর নিয়ে রাজনৈতিক মন্তব্য করেছেন মমতা। মুসলিমদের খুশি করতে অপারেশন সিঁদুরের বিরোধিতা করেন। নির্বাচনী ভবিষ্যৎ নয়, বাংলার নিরাপত্তার দিক থেকে একটা বড় ভূমিকা পালন করে। রবিবার সভা থেকে তৃণমূলের দুই শীর্ষ নেতৃত্বের দিকে তোপ দেখে শাহের দাবি, বাংলায় শুধু নির্বাচন নয়, নিরাপত্তাও ফ্যাক্টর। বছর বছর ধরে ওনার আশীর্বাদে বাংলাদেশ থেকে প্রচুর অনুপ্রবেশকারী ঢুকে পড়ছে, যাতে ওনাদের ভোট ব্যাংকের রাজনীতি চলতে থাকে। কিন্তু এটা বেশি দিন চলবে না, আপনার সময় শেষ, এমনই কিন্তু দাবি করলেন অমিত শাহ। বাংলায় বিজেপির জয় যে খুব শীঘ্রই হবে সেই নিয়ে একটি পরিসংখ্যান তুলে ধরেন শাহ। শাহ বলেন, দু হাজার সতেরো সালের নির্বাচনে আমরা উনিশের লোকসভা প্রস্তুতি নিয়েছিলাম। এরপর একুশের বিধানসভায় আমরা সাতাত্তর আসনে জয়লাভ করি। এরপর চব্বিশের লোকসভায় সাতানব্বই বিধানসভা আসনে বিজেপি এগিয়েছিল। একশো তেতাল্লিশটি আসনে চল্লিশ শতাংশের বেশি ভোট পেয়েছি আমরা। অর্থাৎ লক্ষ্যমাত্রা পূরণে আর কিছুটা এগোলেই আগামী নির্বাচনে আমাদের সরকার তৈরি হবে। মুর্শিদাবাদের হিংসা রাজ্যকে বারংবার বিএসএফ মোতায়েন করার পরামর্শ দিয়েছিল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক, কিন্তু সেই পরামর্শ ফিরিয়ে দেয় বলেই রাজ্য সরকারের দিকে রবির বৈঠক থেকে অভিযোগ তোলেন শাহ। তিনি আরও বলেন, আমাদের এক কর্মকর্তা হাইকোর্টে গেল, বলে বিএসএফ এ এলো ও হিন্দুদের বাঁচালো। আমার বলতে কোনো দ্বিধা নেই, যেভাবে বাংলায় মন্ত্রীরা এই সাম্প্রদায়িক হিংসায় যুক্ত ছিল, তাতে এটা কার্যত স্পষ্ট, এটা স্টেট স্পন্সর্ড হিংসা। সন্দেশখালিতে যা হয়েছে তা তৃণমূল ঘটিয়েছে, আরজিকর হচ্ছে আর উনি ভোট ব্যাংক নিয়ে ব্যস্ত। একেবারে তেড়ে ফুড়ে আক্রমণ শানালেন অমিত শাহ। মমতা ব্যানার্জিকে চরম বার্তা দিলেন। এরপর কি হতে চলেছে? মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পাল্টা অমিত শাহের উদ্দেশ্যে কি প্রতিক্রিয়া দেন, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।